নমস্কার বন্ধুরা, Pinkir garden-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে আমি কয়েকটা গাছ লাগিয়েছি এবং বীজও লাগিয়েছি। এবারে কি কি গাছ এবং কি কি বীজ লাগালাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো গাছ আমি অনেকদিন আগেই নিয়ে এসেছি, কিন্তু বৃষ্টি নেই বলে লাগানো হয়নি। আর বীজও অনেক দিন থেকে আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা লাগানো হয়নি। আর বেশি বর্ষা হলে আবার বীজগুলো নষ্ট হয়ে যাবে, তাই সেগুলোকে আমি টবে লাগিয়েছি। চলো তাহলে আমরা দেখি কি কি বীজ লাগিয়েছি আমি, কি কি গাছ লাগিয়েছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নেব কনস্ট্রাকশনের লাল মোটা বালি। এই যে এখানে আমি লাল মোটা বালি নিয়েছি। অ্যাকচুয়ালি আমি এটা চারা তৈরি করব। আমি কিন্তু কোথাও গেলে যদি সুন্দর গাছ দেখতে পাই, একটা ডাল কিন্তু আমি চেয়ে আনি। তাই এখানেও আমি একটা ডাল একজনের কাছ থেকে চেয়ে এনেছিলাম। এই যে এখানে বালিগুলোকে ভালো করে চেলে নিতে হবে। এই যে তারপর তার যে মোটা নুড়িগুলো বা পাথরগুলো আছে ওগুলোকে ফেলে দিতে হবে। এই যে দেখুন এখানে চালানো হয়ে গেছে বালিটাকে। তারপর এটাকে আমি বালতিতে ঢেলে এটার যে নোংরা জলটাকে আমি বের করে দেব। এটা দু তিনবার এইরকম জল ফেলে দিতে হবে। তারপর এটাতে দেব সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইড এই বালতির সঙ্গে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই যে রয়েছে বালি, এগুলো রোদের সময় ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এখন তো মোটামুটি বৃষ্টি হচ্ছে, তো আমি এটা ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখানে একটা নিয়েছি ছোট টব, এই টবে আমি এই চারাগুলো তৈরি করব, তাই টবটা নিয়েছি আমি। আর দেখো এই যে হচ্ছে নয়নতারা, এই নয়নতারাটা হচ্ছে লাল এবং মাঝখানে কিন্তু সাদা। আমি কসমেটিক্স কিনতে গিয়ে আমি কিন্তু নিয়ে এসেছি ডালাটা কাকুকে বলে, তো সেইটাই থেকে আমি আজকে অনেকগুলো চারা তৈরি করব। এই যে দেখো এইরকম করে সমস্ত পাতাগুলোকে আমি কেটে দেব। কোথা থেকে গাঁট থাকবে বা পর্ব থাকবে তার নিচ থেকে আমি এই চারাগুলো এরকম করে কেটে নিচ্ছি। এই যে প্রত্যেকটা ডালের এইরকম পর্ব থাকবে, পর্বের নিচ থেকে আমি সেগুলোকে কেটে নেব। এই যে পর্বের নিচ থেকে আমি কেটে নেব।
এই যে এই এরকম করে আমি কেটে নেব। কেটে আমি এগুলোর এই যে দেখুন আর 4-6টা আমার হয়েছে, তাকে সেই ডালগুলোকেও আমি কি করব, এই ফাঙ্গিসাইডের মধ্যে আমি ফেলে দেব। সেই ডালগুলোকে এই ফাঙ্গিসাইডের মধ্যে একটু ভিজিয়ে রাখবো, 2-4 মিনিট 5 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর জলটাকে আমি ভালো করে ছেঁকে, এই যে আর এখানে রয়েছে যে কাগজ ফুল, এই যে দেখুন কাগজ ফুল, একে বোগেনভেলিয়াও বলা হয়। এই বোগেনভেলিয়ার গাছটাও আমি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা পুরো সাদা রঙের ফুল হয়। একেও আমি ঠিক পর্বের নিচ থেকে কাটবো। এই যে এটাকে আমি 2-3 টুকরো করব। এ পাতাগুলোকে সব আমি ভেঙে নেব। সেগুলোকেও আমি ফাঙ্গিসাইডের মধ্যে ডুবিয়ে রাখবো। ফাঙ্গিসাইডের মধ্যে ডুবিয়ে রাখলে কি হয়, কোনো ফাঙ্গিসাইড আক্রমণ করতে পারে না এবং গাছগুলো কিন্তু সুস্থ থাকে। এই যে এখানেও আমি এটাকেও 2-3, এটা বড় আছে তাই এটাকে আমি 3 টুকরো করে নিচ্ছি। এই যে 3 টুকরো করে নিলাম। এরপর এগুলোকে কিছুক্ষণ পর 2-5 মিনিট পর এগুলোকে উঠিয়ে নিলাম। তারপর এই জলটাকে ঢেলে আমি বালিটাকে ছেঁকে নেব। হ্যাঁ, বালিটাকে হালকা একটা নেটের বস্তাতে আমি মেরে দিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। এরপর এই দেখুন একটা কাঠি দিয়ে এই রকম করে গর্ত করে নিতে হবে যাতে যে ডালগুলো আমি পুঁতবো তার যেন কোনো আঘাত না লাগে। তাই এরকম একটা কাঠির সাহায্যে আমি এরকম করে প্রথমে করে নিতে হবে। এই যে এইরকম কাঠির সাহায্যে করে নিতে হবে। তারপর এই নিয়ে নিয়েছি আমি অ্যালোভেরা। এই অ্যালোভেরাটাকে কেটে তারপরে এটা থেকেই আমি কিন্তু গাছটা লাগাবো। আমি এখানে কোনো রুট হরমোন ব্যবহার করিনি, কারণ অ্যালোভেরাই হচ্ছে রুট হরমোনের কাজ করবে এখানে। এই যে ভেতরে এরকম করে সব কটাকে এই যে এরকম করে ভরে সবগুলো ভর্তি করে দেওয়া হচ্ছে।
এরকম করে বোগেনভেলিয়া এবং নয়নতারা যে কটা গাছ আছে সব কটা গাছকেই এরকম করে বসিয়ে দেবো আমি বালির মধ্যে। এরপর একইভাবে এই বোগেনভেলিয়াগুলোও আমি এইরকম করে বসিয়ে দেব। এই যে দেখুন, এইরকম করে সমস্ত বোগেনভেলিয়াগুলোকেও বসিয়ে দেব চারিদিকে। তারপর গোড়াটাকে আস্তে করে চেপে দিতে হবে যাতে না আলগা হয়ে যায়। এবং তার মাথায় বোগেনভেলিয়াগুলো যেহেতু কাটিং করেছি, তাই এর মাথায় সাফ ফাঙ্গিসাইড কিংবা হলুদ যে অর্গানিক ফাঙ্গিসাইড সেটাও আপনারা লাগাতে পারেন। তারপর একটা ছায়াযুক্ত জায়গাতে রেখে দিতে হবে। এরপর দেখুন, এই যে অনলাইন থেকে এসছে অপরাজিতার বীজ। যে অপরাজিতার বীজগুলো আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন, সেই অপরাজিতা বীজগুলো আমি অর্ডার দিয়েছিলাম। বলতে পারবো না সেইগুলো অ্যাকচুয়ালি হবে কি না, কিন্তু সেই যে বীজগুলো এসছে এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে রয়েছে টব, আর টবের মধ্যে রয়েছে সাধারণ মাটি, অল্প একটু বালি এবং এখানে রয়েছে গোবর সার। এই যে দিয়ে আমি এখানে যে বীজগুলো রয়েছে অপরাজিতা ফুলের, সেই বীজগুলো চারিদিকে ছড়িয়ে দেব। এই যে দেখো কতগুলো বীজ, এই বীজগুলোকে আমি ছড়িয়ে দেব মাটির মধ্যে ছড়িয়ে তার ওপরে একটা ভার্মি কম্পোস্টের লেয়ার দিয়ে দেব আমি। এখানে রয়েছে মাটি 50%, বালি রয়েছে অল্প, ভার্মি কম্পোস্ট রয়েছে, হাড় গুঁড়ো রয়েছে এবং রয়েছে নিমখোল। এই টবটা আগে থেকেই রেডি করা ছিল টবটা, আর তাতে আমি এই যে জবা গাছটা অনলাইন থেকে নিয়েছি, এই যে জবা গাছটা আমি বসিয়ে দিলাম। এই যে দেখো অনলাইন থেকে এসছে, মোটামুটি তার মাথাটা একটু ভেঙে গেছে, তো দেখা যাক এরকম থাকুক, কিছু একটু ধরে যাক, তারপরে আমি সে যেই অংশটা ভেঙে গেছে সেটাকে আমি কেটে দেব। আর আর একটা এসছে এই যে হলুদ রঙের জবা, এটাও আর একটা টব রেডি করা ছিল, তো সেইটাতে আমি লাগিয়ে দিচ্ছি বর্তমান। তারপর পরে ভালো করে ধরলে সেটাকে আমি অন্য জায়গায় দিয়ে দেব এবং তার গোড়ায় ভালো করে মাটিটা চেপে দেব। কখনোই কিন্তু টব পুরো ভর্তি করে মাটি দেওয়া যাবে না, তার কিছুটা অংশ কিন্তু বাকি রাখতে হবে। এই যে এরপর আমি গোড়াটাকে ভালো করে চেপে দিচ্ছি। এই যে আমার মেয়ে এসে দেখুন কীরকম কাদা ঘাঁটছে, খুব বদমাশ।